মামির ভালোবাসাটা যদি সুন্দর হয়, মামা বাড়িটাও অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম, আমি পিঙ্কি, গোপালগঞ্জ থেকে বলছি। Meha's cooking and vlog এ আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। এতদিনে আমার পরিচয়টা আপনাদেরকে আমি দেইনি, শুধু আমার পেজে আপনাদেরকে স্বাগতম জানিয়েছি। এ কারণে আজকে পরিচয়টা দিচ্ছি, কারণ আমাকে অনেকেই মেহা আপু বলে ডাকে, অনেকে কমেন্ট করে মেহা আপু বলে, কারণ আমি মেহা আপু না, আমি হচ্ছি পিঙ্কি। মেহা আমার মেয়ের নাম। আমার মেয়ের নামেই আমি পেজটা খুলেছি। আর গোপালগঞ্জ থেকে বলছি এ কারণে বলছি, কারণ আমি যখন বরিশালের মলিদা রেসিপিটা শেয়ার করেছিলাম তখন অনেক ভাই বোনেরা ভেবেছে আমি বরিশালের। আর যখন বগুড়ার আলুর ঘাটি রেসিপি শেয়ার করেছিলাম তখন অনেকেই বলেছে আমি বগুড়ার। আসলে না, আমি হচ্ছি বাংলাদেশের, মানে সব দেশেরই। আর আমার বাবার বাড়ি হচ্ছে শরীয়তপুরে, আর আমার শ্বশুর বাড়ি গোপালগঞ্জে। আমি গোপালগঞ্জেই থাকি। আমার পরিচয়টা তো আপনারা পেয়ে গেছেন এতক্ষণে। যারা আমার পেজটি ফলো করেননি আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা কষ্ট করে আমার পেজটি ফলো করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার বাসায় ছোট ছোট মেহমান আসছে, আর মেহমানদের জন্যই আমি রান্না করছি। ছোট ছোট মেহমান বলতে আমার ননদের মেয়েরা আসছে। ওরা হচ্ছে আমার প্রিয়, খুবই প্রিয়, তাই ওদের পছন্দের খাবারগুলি আমি রান্না করছি। ওরা চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, মানে চিংড়ি মাছ হলে ওদের আর কোনো কিছু লাগে না। তারপরও গরুর মাংসটা রান্না করছি যেন ওরা গরুর মাংসটাও খুব পছন্দ করে। যদিও খুব অল্প কিছু রান্না করছি, খুব শর্টকাট করে, কারণ খুব ব্যস্ততাও রয়েছে। কারণ রান্নাটা শেষ করে আবার যেতে হবে ডাক্তারের কাছে খাওয়া দাওয়া শেষে, আর ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তাই খুব দ্রুতই রান্নাটা সেরে নিচ্ছি। ওরা যেটা পছন্দ করে সেটাই রান্না করছি। ওরা যদিও আমাকে রান্না করতে না করেছিল, বলেছিল মামি আপনি যেটা রান্না করবেন আমরা সেটাই খেয়ে নেব। ওরা ভেবেছিল আমাকে বলবেই না, তা কিন্তু আমি জেনে গেছি, তাই রান্নাগুলো করছি। ওরা ভেবেছিল আমি হঠাৎ করে ওরা আসবে আমাদের বাসায়, এসে যা রান্না করেছি সেটাই খেয়ে নেবে, কিন্তু তা কি হয় বলেন? ওরা আমার বাসায় আসছে আর আমি ওদের পছন্দের জিনিসটা রান্না করব না, সেটা কি হয়? যতটুকুই পারছি রান্না করছি। আর বাবু অসুস্থ, বাবু যদি সুস্থ থাকতো তাহলে হয়তো আরও অনেক কিছু রান্না করতাম। যাই হোক, যেটা রান্না করছি সেটা দিয়েই খেয়ে নেবে, আর কিছু করার নেই।
আসলে ভালোবেসে তো খাওয়াচ্ছি, তাই না? যা রান্না করছি সেটাই খেয়ে নেবে। আর ওরা আমাকে অনেক ভালোবাসে, আমি ওদের অনেক ভালোবাসি। খাওয়াটা বিষয় না, ভালোবাসাটাই বিষয়। একটা কথা আছে না, ভালোবেসে যদি মরিচ দিয়েও ভাত খাওয়ায় সেটাও কিন্তু শান্তি মনে হয়। আসলে ছোটোবেলায় যখন নানা বাড়ি বেড়াতে যেতাম তখন মামি অনেক আদর করতো, মামারা আদর করতো, অনেক ভালোবাসা নিয়ে কিন্তু যেতাম যেন মামা বাড়িতে যাব, অনেক ভালো ভালো কিছু খাবো, অনেক আনন্দ করব। আসলে এটা সবারই থাকে, ওদের ওদেরও হয়তো আছে, ওরা ঘুরতে এসেছে বা এখন অসুস্থতা নিয়ে এসেছে। যাই হোক যেটাই হোক, আমি যতটুকু পারছি করছি। আর ওরা তো আমার আপনজন, তাই না? এটাই আর কি। তো যাই হোক, অনেকক্ষণই গল্প করলাম রান্না করতে করতে। এত খাবার এখন পরিবেশন করে দিচ্ছি, ওদেরকেও খাবার দিয়ে দেবো, আমিও খাবার খেয়ে নেব। যেহেতু ডাক্তারের সিরিয়াল দেওয়া আছে, টাইম টু টাইম যেতে হবে, তাই এ পর্যন্তই আজকে বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ এতক্ষণ আপনারা আমার কথাগুলো সহ্য করেছেন। আসলে ওরকম সুন্দরভাবে কথা বলতে পারি না, আমি যেমন তেমনই বলেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।